এই মুহূর্তে সব থেকে বড় খবর, হুগলি ডানকুনি মোল্লাবেড়িয়া দিল্লি রোডের পাশে একটু একটি ওষুধের গোডাউনে আগুন লেগে যায়। এখন স্থানীয় বাসিন্দারা দমকলকে খবর দেন, দমকল এসে এখন আগুন নিভাচ্ছেন। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। আগুন লেগে গেছে, কিসের গোডাউন?
মেডিসিন গোডাউন, মেডিসিন, পুরোটাই মেডিসিন।
এখানে কি মেডিসিন স্টক থাকে?
কিন্তু স্টকে আমরা কোম্পানি থেকে মাল আসে, আমরা স্টকে ডেলিভারি করি।
কি ধরনের ওষুধ থাকে এখানে?
প্রচুর ধরনের মানুষের যেমন এফডিসির ইলেকট্রল, হ্যাঁ, তারপরে ভেটোকোনলে যেমন আছে, গরুর যেটা পশু পক্ষীর ওষুধ আছে, এই আর কি।
আর কিভাবে লাগলো আগুন?
আগুন আমি তো মানে ছিলাম না, মনে হচ্ছে না ভেতরে সামনেই যে শর্ট সার্কিট হয়েছে।
কটার সময় লেগেছে আগুন?
ও পাঁচটা পাঁচটা পঞ্চাশ পাঁচটা পঞ্চাশ দমকলে দশটা পরিষ্কার একবারে।
পাঁচটা পঞ্চাশ। দমকলে কটা ইঞ্জিন এসছে মোটামুটি? দশটা।
হ্যাঁ, এই ইয়ে থেকে সেন্ট্রাল এভিনিউ থেকে যে লাস্ট থেকে গাড়িটা ঢুকলো, সেটা সেন্ট্রাল এভিনিউ থেকে
দমকল ইঞ্জিনের লোকেরা লাগাতার তো কাজ করে যাচ্ছে, আগুন তো এখনো নেবেনি।
আগুন মানে আর শেষ হয়ে গেছে।
এই মাঝে মাঝে বিস্ফোরণ বিস্ফোরণের যে শব্দ যেগুলো কিসের?
ওটা ওটা আমার শিশির ভেটেনারি যে শিশি থাকে না, ওই শিশি।
আপনার নাম?
আমার নাম আশিস কর।
আশিস?
কর কর।
দেখতে পাচ্ছেন একবারে গোডাউন পুরো পুড়ে তছনছ হয়ে গেছে। এখন দমকলের লোকজনেরা নিবুচ্ছেন, মানে এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আনতে পারেনি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।